আজকে সেনাবাহিনীর 46 ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রীনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে।
এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে। এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন। এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে। এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে, দেশে বিপদ ঘটেছে, প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন। কচতা কথাকার উন্মাদের বাচ্চা উন্মাদ, তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না বেটা গর্দভ কোথাকার, ঘুমা শাল।
সাফল্য যখন কাউকে খুব বেশি আত্ম অহংকারী করে তোলে তখনই কিন্তু সে মানুষটি উল্টাপাল্টা কার্যক্রম শুরু করেন। পিনাকী ভট্টাচার্যের সাম্প্রতিক কার্যকলাপগুলোকে কিন্তু
গভীর রাতে পিনাকী ভট্টাচার্য বার্তা দিলেন সেনা শাসনের, রাজপথে আসতে বললেন ছাত্র জনতাকে, কারণ সেনাবাহিনী ক্ষমতা দখল করবে এমন তিনি একটা বার্তা দিয়েছেন। তার এই বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর অনেকে প্রতিবাদ করেছে এবং সবচাইতে প্রতিক্রিয়া দেখিয়েছেন আরেকজন জনপ্রিয় সাংবাদিক জুলকারনাইন সায়েম। তিনি বলেছেন তাকে বিভিন্ন রকম অকাট্য সে গালিগালা করেছেন। অর্থাৎ পিনাকী ভট্টাচার্য এই বার্তাটি যে তিনি ভুল দিয়েছেন সেটা কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। তো পিনাকী ভট্টাচার্য কেনই বা এই ভুল বার্তা দিলেন এত সেন্সিটিভ একটা বিষয় নিয়ে, পাশাপাশি জুলকারনাইন সায়ের বা তার উপর কেন খেপে গিয়ে এলো, বিষয়গুলো কিন্তু আমি বলবো খুবই একটু জটিলতা রয়েছে। আমরা দুইটি আলোচনা শুনবো, আলোচনা শুনলে সেখান থেকে কিছুটা হলে বুঝতে পারবো যে আসলে মূলত এই পিনাকী ভট্টাচার্য কেন বার্তা দিয়েছেন এবং জুলকারনাইন সায়ের তার উপর কেন খেপে গিয়েছেন। আমরা যদি আলোচনা দেখি এরপর একটু বিশ্লেষণ করব।
আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর 46 ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রীনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে। আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকলের গতিরোধ করবেন। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই। এটা আমাদের বাঁচার লড়াই। হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায়, যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় দেশবাসী, এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে। এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন। এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে। এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে, দেশে বিপদ ঘটেছে, প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন। চোদা কথাকার উন্মাদের বাচ্চা উন্মাদ, তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না বেটা গর্দভ কোথাকার, ঘুমা শাল, ননসেন্স একটা।
তোর কোনো কাজকর্ম নাই, ছাগলের বাচ্চা। রাত বিরাতে মানুষজন ঘুমাইতেছে, মানুষকে বিরক্ত বদা করতেছিস। আমি সানডেতে মুভি দেখতেছিলাম, তোর জন্য এই সময় এখন এটা বানাইতে হয়েছে। হারামজাদা, কাজ নাই তোর বাচ্চা, ঘুমা শালার পুত শালা।
সাফল্য যখন কাউকে খুব বেশি আত্ম অহংকারী করে তোলে তখনই কিন্তু সে মানুষটি উল্টাপাল্টা কার্যক্রম শুরু করেন। তো অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের সাম্প্রতিক কার্যকলাপগুলোকে কিন্তু তেমনই মনে হচ্ছে এবং তিনি যা ইচ্ছা তাই করছেন এবং তিনি মনে করছেন যে তার যারা মুরিদ রয়েছেন তারা সবকিছুকেই বিশ্বাস করবেন। তো এই যে when someone takes everything for granted, তখনই কিন্তু আসলে এ ধরনের বিপত্তি ঘটে। তো এই যে কুয়ের গুজবটা, এটা কিন্তু তারা বেশ অর্গানাইজড ওয়েতে বেশ কয়েক মাস ধরেই তারা করে আসছেন। অর্থাৎ তাদের যে একটা টিম রয়েছে তারা এই কুয়ের গুজব কিন্তু বেশ আগে থেকেই প্রচার করে আসছে নানা সময়। তো আজও দেখা গেল তিনি কিছুক্ষণ আগে লাইভে আসলেন, ফেসবুকে পোস্ট দিলেন, তিনি নাকি 46 পদাতিক ডিভিশন তাদের একটা অস্বাভাবিক মুভমেন্ট তিনি লক্ষ্য করছেন। তো মূল বিষয়টা হচ্ছে আসলে কোনো কুয়ের কোনো আলামতি নেই, 46 পদাতিক ডিভিশনের কেউ কোনো ধরনের মুভমেন্ট করছেন না, কিন্তু তিনি তারপর এরকম একটা গুজব তিনি বাজারে ছেড়ে দিলেন, অর্থাৎ মানুষকে আতঙ্কে রাখা এবং এই আতঙ্কে রেখে হয়তো এক ধরনের পৈশাচিক আনন্দ তিনি লাভ করতে পারেন। এবং তিনি হাসিনার আমলে যেভাবে মানুষকে বলতেন যে আপনারা রাজপথে নেমে আসুন, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রক্ত ঢেলে দিন, তো সেটা যেভাবে মানুষ গ্রহণ করতো স্বাভাবিক, কারণ ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, হাসিনার বিরুদ্ধে রক্ত দিতে মানুষ দ্বিধা করেনি। কিন্তু এখনো কাউকে না কাউকে তো তার প্রতিপক্ষ বানাতে হবে। এখন তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে আমাদের প্রতিপক্ষ বানিয়েছেন এবং তাদের বিরুদ্ধে মানুষকে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য তিনি মাদ্রাসার ছাত্রদেরকে, ছাত্র জনতাকে তিনি আবারও রাজপথে নামার আহ্বান জানাচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে পিনাকি ভট্টাচার্যের কাছে যে আপনি এত দেশপ্রেমিক, 5ই আগস্ট স্বৈরাচারী হাসিনা পালিয়ে গেছেন, আপনি তাহলে দেশে আসলেন না কেন? আপনি দেশে আসেন, দেশের যদি এত অবস্থা খারাপ আপনার মনে হয় বা সেনাপ্রধান এত ষড়যন্ত্র করছে আপনার মনে হয়, আপনি নেমে এই ছাত্র জনতার সাথে একসাথে এক সুরে আপনি আসেন না এই সেনাপ্রধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে? তা তো করছেন না আপনি। আপনি নিরাপদ দূরত্বে প্যারিসে অবস্থান করে আপনি একের পর এক উস্কানি মারছেন, উস্কানি ভট্টাচার্য হিসেবে আপনি ছাত্র জনতাকে আবারও বুকের রক্ত ঢেলে দিতে আহ্বান জানাচ্ছেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে। আপনার মতলবটা কি? আমরা কি বুঝি না? আপনার মতো ল্যাংটা সুলেমানের মতলবটা কি? এটা বোঝার জন্য আসলে মাথার মধ্যে সামান্য ঘিলু থাকলেই হয়। আপনি যদি মনে করেন যে বাংলাদেশের সমস্ত মানুষ দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখেছে, আপনি ভুল করছেন। হ্যাঁ, আপনার অনেক মুরিদ রয়েছে, আপনার অনেক ভক্ত রয়েছে, তারা আপনি যা বলেন তাই বিশ্বাস করে, কিন্তু কথা হচ্ছে যে আপনার অবস্থা হয়ে গেছে এখন ওই রাখাল বালকের মতো। একটা রাখাল বালক যেরকম বলেছিল বাঘ আসছে বাঘ আসছে, তা আপনি এরকম কু আসছে কু আসছে বলে কিন্তু ঠিক একই অবস্থায় নিজেকে নামিয়ে এনেছেন। তাই মনে করি এটা অত্যন্ত হতাশাজনক যে আপনি আমাদের জনগণকে অত্যন্ত মূর্খ মনে করছেন, জনগণের মাথায় ঘিলু নাই মনে করছেন, যখন যা খুশি তাই বলছেন এবং মনে করছেন পাবলিক তাই খাবে। আপনার মতো ব্যক্তি বিদেশের মাটিতে বসে থেকে একটা কাজই করতে পারবেন, সেটা হচ্ছে দেশকে অস্থিতিশীল করতে পারবেন এবং আপনার ভিউ ব্যবসা বা আপনার যে একটা আলাদা এজেন্ডা রয়েছে সেটা বাস্তবায়ন করার জন্য আপনি দেশের মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দিতেও আপনি কার্পণ্য করবেন না। যদি প্রকৃত দেশপ্রেমিক হতেন, দেশের মানুষের প্রকৃত ভালোই চাইতেন, তাহলে 5ই আগস্টের পরে তো দেশের মাটিতে আপনাকে দেখা যেত। আপনি এতই দেশ নিয়ে ভাবেন, আপনি রাতের বেলা কুয়ের ডাক দিচ্ছেন, আপনি বলছেন যে কু হচ্ছে, কুয়ের আশঙ্কা করছেন, মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান করছেন, আপনি কই?
আপনি কেন 5ই আগস্টের পর আপনাকে দেশের মাটিতে দেখা গেল না? আমি নাজমুল সাকিব তো ভূমিদস্যু বসুন্ধরার বিরুদ্ধে আমি তো লড়াই করেছি ফ্যাসিস্ট হাসিনার আমল থেকে, এবং কই আমাকে তো ভূমিদস্যু বসুন্ধরা বলেছিল যে তোকে দেশের মাটিতে পেলে তোকে ধ্বংস করে দিব, শেষ করে দিব। কই সেই ঝুঁকি নিয়েও তো আমি বাংলাদেশে গিয়েছি। আপনি কেন যান নাই? আপনি কেন হাসিনার পতনের পরেও বাংলাদেশে যাওয়ার সাহস করেন না? আর প্যারিসে বসে বসে উস্কানি মারেন, মানুষকে বলেন যে কু হচ্ছে, রাজপথে নেমে আসুন। কি পাচ্ছেন? মানে এই ভণ্ডামি করে এই মানে মানুষকে বোকা ভেবে কি মজা পাচ্ছেন আপনি? আপনি যে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছেন এবং আপনার এই সাগরেদ যারা রয়েছেন তাদেরকে সাথে নিয়ে, এটা মানুষ কিন্তু বুঝে গিয়েছে। যেটা একটু আগে বললাম, আবারও বলতে চাই, আপনি যদি মনে করেন যে বাংলাদেশের সব মানুষ বিশ্বাস করে যে দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখা গিয়েছে, মানুষকে এতটা স্টুপিড ভাববেন না। হ্যাঁ, আপনার কিছু মুরিদ রয়েছে যারা আপনি গু খেতে বললে গু খাবে, তো তার মানে এই না যে বাংলাদেশের সব মানুষ আপনার মুরিদ। আপনার যে ভিউজ হয়, অনেকে আছে আপনাকে এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য আপনার থেকে তারা আপনার কন্টেন্ট দেখে, বিনোদন পাওয়ার জন্য, যে আপনি কি কি উস্কানি মারবেন, নতুন করে কি কি আবল তাবল বকবেন, ওটা দেখার জন্য অনেকে আপনার কন্টেন্ট দেখে। তো এই যে আপনি রাতের বেলা এরকম প্রায় সময় নিয়মিত বিরতিতে এরকম একটার পর একটা গুজব প্রসব করছেন, বাংলাদেশ সেনাবাহিনীকে জনগণের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছেন, এগুলি থামান। বয়স তো কম হয় নাই, অনেক বয়স হয়েছে। এই বয়সে তো অনেক ধরনের আকাম কুকাম করেছেন, নাদিয়ার সাথে আকাম কুকাম করেছেন নিজের ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও, এবং আরো কত ধরনের আকাম কুকাম করেছেন সেগুলো তো অনলাইনে সোশ্যাল মিডিয়াতে দেখা যায়। তো একটা বয়স্ক মানুষ আর কত আকাম কুকাম করবেন জীবনে, দেশটাকে নিয়ে আর কত চিনিমিনি খেলবেন? অনেক আকাম কুকাম করেছেন দাদা, এবার ক্ষান্ত দেন, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেন, মানুষকে একটু রাতে শান্তিতে ঘুমাতে দেন। এই কুয়ের কথা বলে মানুষকে আর এই ভয় দেখান না। আপনার অবস্থা হয়ে গেছে এখন ওই রাখাল বালকের গল্পের মতো। আপনার মানে নিজের গ্রহণযোগ্যতা যেটা ছিল সেটাকে কেন এইভাবে এত তলানিতে নামিয়ে আনলেন? আল্লাহ আপনাকে হেদায়েত দেখ, এটাই প্রত্যাশা করে শেষ করছি এই ভিডিও। ধন্যবাদ।
গতকাল মধ্যরাত থেকে একটি অশুভ শক্তির অভ্যুদয় ঘটেছে। এই শক্তিটির একটি নাম দিতে পারেন আপনি, এটার নাম পিনাকি কেলানো গ্রুপ। এরা গতকাল মধ্যরাত থেকে পিনাকিকে কেলিয়েই যাচ্ছে, গালি দিয়েই যাচ্ছে, ব্যক্তিগত আক্রমণ করেই যাচ্ছে। এর আগে পিনাকির বিরুদ্ধে কিন্তু আরো খারাপ ব্যক্তিগত আক্রমণ করেছে। মানুষ এদের কথা বিশ্বাস করেনি, এদের গ্রহণ করেনি। তবে গতকাল রাতে পিনাকি ভট্টাচার্য সেনাবাহিনীর 46 ডিভিশনে অস্থিরতা নিয়ে মধ্যরাতে যে ফেসবুক লাইভে এসেছেন, এর অ্যান্টিতে আল জাজিরার বিশ্বখ্যাত সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি গালি দিয়ে তাকে শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা এসব বলে, শুয়োরের বাচ্চা কুত্তার বাচ্চা বলে গালি দিতে পারেন অযৌক্তিক বিষয় হলে, কিন্তু এই মধ্যরাতে তাকে গালি দিয়েছে কেন? পিনাকি ভট্টাচার্য মানুষকে সতর্ক থাকতে বলেছে, রাস্তায় নামতে বলেছে, ঘুম যাওয়া যাবে না বলেছে, দেশ জাতির ভালোবাসা কল্যাণার্থে, আমাদের দেশপ্রেমিক ডক্টর ইউনূসকে রক্ষার্থে সেনাবাহিনীর অশুভ অংশের কর্মতৎপরতা ঠেকিয়ে দিতে তিনি তৎপর থাকতে বলেছেন। আচ্ছা, এই কথাতে কোন রকম খারাপ কিছু আছে? এরকম ঘটনা পাকিস্তানে ঘটেছে, বাংলাদেশে অতীতে ঘটেছে, তা আওয়ামী লীগ পন্থীরাই ঘটিয়েছে, তুরস্কে ঘটেছে 2016 সালের 16 জুন, নেপালে ঘটেছে, তাহলে পিনাকি, আমার তো মনে হয় পিনাকি এই ঘোষণা দেওয়ার কারণেই মানুষ সচেতন ছিল, তৎপর ছিল। আর এই ভয়ে 46 ডিভিশনের নব্য গুপ্ত অপরাধীরা, সেনাবাহিনীর বেশিরভাগ মানুষই ভালো, এই অপরাধীরা আর অগ্রসর হতে পারেনি। কিন্তু তার এই লাইভের পর থেকেই মারাত্মকভাবে তৎপর হয়ে ওঠে কিছু লোক। তবে শুধু পিনাকি নয়, পিনাকি সহ Ilias Hossain, Priscilla, Jacob Milton, Kanak Sarwar, এরাও কিন্তু সেনাবাহিনীর অপরাধী অফিসারদেরকে নিয়ে দারুণ সব তৎপরতা চালিয়ে যাচ্ছে। এরা নিশ্চিতভাবে, আমার কাছে মনে হয়, আপনার কাছে কি মনে হয় জানি না, এরা নিশ্চিতভাবে দেশপ্রেমিক। আমি প্রিসিলাকে খুব বেশি পছন্দ করি তা না, আমি জ্যাকব মিল্টনকে পছন্দ করি। সে সোজা সাপটা কথা বলে, কোনো প্যাদ ঘোর পেঁচ নাই। আপনার আমাদের মতো সাধারণ মানুষের জন্য জ্যাকব মিল্টনের কথা খুব দারুণ, সহজভাবে মেরে দিবে। আপনি পছন্দ না করেন কনক সারোয়ারকে, আপনি পছন্দ না করে পারবেন, একজন প্রিসাইজ সাংবাদিক ডক্টর কনক সারোয়ার। তো পিনাকিকে কেলাতে গিয়ে তারা ইলিয়াসকেও কেলাচ্ছে, প্রিসিলাকে কেলাচ্ছে, জ্যাকব মিল্টনকে কেলাচ্ছে, কনক সারোয়ার কেলাচ্ছে। সম্মিলিতভাবে এই 1 2 3 4 5, আরো কয়েকজন আছে, মাসুদ আছে, হ্যাঁ আরো কয়েকজন আছে। এই 10 জনের আপনার প্রায় ধরেন 10 কোটি মানুষের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্ত। যদি আপনি ফেসবুক এবং ইউটিউব কাউন্ট করেন এই 10 জনের, আমি এখানে 5 জনের নাম লিখেছি। এদের বিরুদ্ধে প্রিসিলাও খুব ভালো তৎপরতা দেখিয়েছে অশুভ শক্তির বিরুদ্ধে। প্রিসিলা কিন্তু কখনো ফুল সেনাবাহিনীর বিরুদ্ধে বলে নাই, অপরাধীদের অবস্থা বলেছে। ইলিয়াস হোসেন কখনো পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে বলেছে? বলেনি। জ্যাকব মিল্টন বলেছে? বলেনি। অপরাধীদের কথা বলেছে। কনক সারোয়ার অপরাধীদের কথা বলেছে। 100, 150, 200 লোকের কথা বলছে তারা, হাইস্ট 1000 লোকের কথাই বলছে। এরা কারা? একটা হলো যুক্তরাষ্ট্রে থাকে টিটো রহমান, আমরা এদেরকে পছন্দ করতাম, কিন্তু এদের ভিতরে অপতৎপরতার গন্ধ আছে। তারা যৌক্তিক জবাব দিতে পারে না, একটা মানুষকে নিয়ে গালাগালি করে। আমার মনে হয় পিনাকি না থাকলে হয়তো 46 ডিভিশন ঘটনা ঘটিয়ে দিত। আমরা কিভাবে এদেরকে বিশ্বাস করি? এরা শত শত মানুষকে গুম খুন করেছে, এরা রাতকে কি তৎপরতা চালাতে পারে না? পারে। এ কারণে আমার মনে হয় পিনাকির কথাটাই ঠিক। এরা পাগলামি সাগলামি যত কথাই বলুক, পিনাকির বিরুদ্ধে আরো খারাপ কথা বলছেন এরা। পিনাকির অতীত কি আমরা জানি না। পিনাকি যে অন্যায়ভাবে যুদ্ধাপরাধের দায়ে, অপরাধীর দায়ে অপরাধ না করা সত্ত্বেও তাদের ফাঁসির পক্ষে ছিল আমরা জানি না, কিন্তু পিনাকি সেটার জন্য অন্তত ক্ষমা চেয়েছে। ক্ষমা চাওয়াই শেষ না সবকিছু, তারপরও সে তো ক্ষমা চেয়েছে। অন্যরা তো অপরাধ করে এভাবে ক্ষমা চায় না। এই টিটু রহমান একটা আছে নাগরিক টিভির, আমি সাবস্ক্রাইব ওদেরকে দেখলেই ব্লক করি। নাজমুস সাকিব একটা আছে, তার এখানে সেনাপ্রধান সাক্ষাৎকার দেয়, বুঝেন না আপনি তলে তলে এদের কি সম্পর্ক, পয়সা কামানোর সম্পর্ক, বসুন্ধরার সাথে এদের কথা কথোপকথন আমরা শুনছি না। শাহেদ আলম একটা আছে ভাড়াটিয়া বিএনপি, আর আরো আছে উগ্র ভাড়াটিয়া অনেকে, এরাই হলো মূলত বিএনপির পক্ষে যারা টকশোগুলোতে যায়, এরা এজেন্ডা ঠিক করে দেয়। মিথ্যা কথা বলতে হবে, জামায়াতকে আক্রমণ করে কথা বলতে হবে, ইসলামকে আক্রমণ করা কথা, প্রো ইন্ডিয়ান কথা বলতে হবে, সেনাবাহিনীকে কিছু বলা যাবে না, এই শাহেদ আলমরাই ঠিক করে দেয়। ভাড়াটিয়া তো পয়সা তো উসুল করাইতে হবে। আর আন্তরিকভাবে যখন কেউ করে তখন আপনার সমালোচনা করবে। আপনি পিনাকি দেখবেন, ইলিয়াসকে দেখবেন, প্রিসিলাকে দেখবেন, জ্যাকবকে দেখবেন, কনক সারোয়ারকে দেখবেন, এরা জামাতেরও সমালোচনা করে, এরা অন্য পার্টিরও সমালোচনা করে, এরা আবার সেনাবাহিনীর ভালো অংশের প্রশংসাও করে। কারণ কি? তাদের মধ্যে আছে পেশাদারিত্ব, দেশপ্রেম, সত্যবাদিতা। কিন্তু এরা হলো পুরাই ধান্দাবাজ, যেখানে সুবিধা সেখানে তারা। একসময় শাহেদ আলমরা তারেক রহমানকে উচ্ছিন্ন করে কথা বলতো, খালেদা জিয়াকে, বেগম খালেদা জিয়াকে অপমান করে কথা বলতো। আপনি যদি আপনি যেই পার্টি করেন ভাই, আপনি যদি বেগম খালেদা জিয়াকে সম্মান করতে না পারেন, আপনি ধরে নিবেন আপনি একটা শুয়ার। তারেক রহমানের ব্যাপার আমার কোনো সে নাই। আপনি যদি জিয়াউর রহমানকে দেশপ্রেমিক ভাবতে না পারেন, আপনি ধরে নিবেন আপনার দেখার দৃষ্টি নাই, চোখ নাই, ঠিক আছে? আপনি জামাত করেন না, ইসলাম পছন্দ করেন না, আপনি যদি জামায়াতের আমির শফিকুর রহমানকে শ্রদ্ধা করতে না পারেন, বুঝতে হবে আপনার ভিতরে শ্রদ্ধা বোধে নাই। এই শফিকুর রহমান একটা মাছি মেরেছে, তার অনেক দোষ থাকতে পারে, অনেক কিছু থাকে, একটা মাছি মারতে পারে, এই জিনিস আপনার বিশ্বাস হবে? আমার বিশ্বাস হয় না, অন্তত আমার বিশ্বাস হয় না। তো আপনি যদি এই জিনিসগুলো মনে, আপনি নিজেকে নিজে কিভাবে চিনবেন? হ্যাঁ, তখনই আপনার চিন্তা, শ্রদ্ধা, ঘৃণা এসব দেখলেই বোঝা যাবে আপনার শ্রদ্ধা কাদের প্রতি, ঘৃণা কাদের প্রতি। হ্যাঁ, তাহলে আপনি স্পষ্ট বুঝতে পারবেন। তাহলে আমি মনে করি, বিশ্বাস করি, গতকাল যদি পিনাকি ভট্টাচার্য এইভাবে মানুষকে সতর্ক না করত, ইলিয়াস কমে দু একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে কম, এ ব্যাপারে তৎপর দেখা যায়নি। যাই হোক, প্রিসিলা অনেকগুলা, সে অনেক তৎপরতা চালিয়েছে রাত দিন ধরে। জ্যাকব মিল্টন পুরা সে একরকম বলা যায় নির্ঘুম ছিল। জ্যাকব মিল্টনের অনেক দোষ আছে ভাই, আমি এই ইস্যুতে কথা বলছি। কনক সারোয়ার, সে তো কত কয়েকদিন যাবত দুর্দান্ত, অথচ দেখেন কোনো ভূমিকা রাখতে পারেনি বাংলাদেশের এই যে নিকোলেরা, খালেদ মহিউদ্দিনেরা, ওই কামলারা, চোরের কামলারা কোনো ভূমিকা রাখতে পেরেছে? পারেনি। ওরাই দেশপ্রেমিকের ভূমিকা রাখছে। আমাদের কাছে যমুনা টিভি কিচ্ছু না, কচু। আমাদের কাছে দেশ টিভি ছাউয়া, আমাদের কাছে একুশে টিভিকে আমরা শ্রদ্ধা করি এখন পর্যন্ত। ইন্ডিপেন্ডেন্ট টিভি আমাদের কাছে বেলে নাই। হ্যাঁ, বাংলা ভিশন তো এখন টেম্পো। সো আমরা তথ্যের জন্য নির্ভর করি ওনাদের প্রতি। ওনাদের ভুল ত্রুটি থাকতে পারে, এই বিশ্বাসটুকু করি আমরা। তারা ইচ্ছাকৃতভাবে দেশকে বিপদে ফেলবে না, আমাদেরকে সতর্ক করবে আমাদের ভালোর জন্যই। গতকালের ইস্যুতে পরিষ্কার হয়ে গিয়েছে আমার কাছে অন্তত এই ব্যাপারটা, কারণ তাদের কাছে পিনাকি কোনো অপরাধ করেনি আমার চোখে, অন্তত গতকাল রাতে আমাদেরকে সতর্ক করে ভালো করেছে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রবাসী অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য শনিবার মধ্যরাতে এক ভিডিও বার্তায় বলেন, বিপথগামী কতিপয় সেনা সদস্য সেনাবাহিনীতে কু করতে পারেন, সুতরাং সবাই ঢাকার রাজপথে নেমে আসুন। কিন্তু রাজধানীতে এ নিয়ে কোনো রকম আশঙ্কা বা উত্তেজনা না দেখা যাওয়ায় এ নিয়ে রোববার সকাল থেকেই কেউ কেউ ট্রল করেছেন।
প্রবাসী আরেক সাংবাদিক জুলকারনাইন সায়ের এ নিয়ে উষ্মা প্রকাশ করে পিনাকিকে ক্ষান্ত হওয়ার আহ্বান জানান। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তার ফেসবুকে লিখেছেন, গতকাল রাতে আর্মির বিরুদ্ধে মাদ্রাসা শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সাধারণ মানুষ নেমে আসার আহ্বান করেছেন কেউ কেউ। যারা এই আহ্বান করেছেন তারা কিন্তু বলেননি আমি লাগেজ নিয়ে রওনা দিয়েছি, বিমানে উঠেছি, দেশমাতৃকাকে রক্ষা করতে সেনাবাহিনীর এপিসির সামনে শুয়ে দেশকে কু থেকে বাঁচাতে রওনা দিয়েছি। এসব গুজবে কান দিয়ে যদি সত্যি কতিপয় মাদ্রাসা শিক্ষার্থী, সাধারণ মানুষ কিংবা স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসে আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য টহলরত সেনাবাহিনীর সদস্যদের প্রতিরোধ করার উদ্যোগ নিত, তখন কি পরিবেশ তৈরি হতো? আমি স্রেফ বলি, যারা সারাক্ষণ বলে কু চায় না, কু চায় না, এরাই মূলত জনগণকে উস্কানি দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করে কু তৈরির বা ১/১১ সৃষ্টির পায়তারা করছে। এর পেছনে কাজ করছে ভারতীয় রয়ের এজেন্টরা এমনভাবে খেলছে যে খালি চোখে মনে হতে পারে এরা আপনার পক্ষে কথা বলছে, কিন্তু এরা বাস্তবে আপনাকে দিয়ে আত্মঘাতী কাজ করিয়ে কুয়ের প্রেক্ষাপট তৈরি করতে চায়। এটাই ভারতীয় প্ল্যান। সুতরাং কারো পাতানো ফাঁদে পা না দিয়ে নিজেই সত্য মিথ্যা যাচাই বাছাই করতে শিখুন। তবে এ নিয়ে এক ব্যাখ্যায় পিনাকি বলেছেন, আর্মির তরফ থেকে জানানো হচ্ছে ডিপ্লোম্যাটিক জোনের 4টি এপিসি প্রতি মাসে রোটেট করা হয়, প্রতিটার সাথে 2টা পেট্রোল পিকআপ থাকে, তার মানে 8টা এপিসি আর 16টা সৈন্য বোঝাই পেট্রোল পিকআপ একসাথে একটা অঞ্চলে মুভ করেছে। রাস্তাগুলোতে ব্যারিকেড দিয়ে এইটা বড় মুভমেন্ট। কিন্তু কথা হচ্ছে এই মুভমেন্টের বিষয়টা সিভিল প্রশাসনকে আর্মির তরফ থেকে জানানো হয়নি। কেন হয় নাই? সিভিল প্রশাসনকে না জানানোটা নিয়মের ব্যত্যয়। এই সেন্সিটিভ সময়ে সংশ্লিষ্টদের অবহিত না করার কারণে এই মুভমেন্ট সিভিল প্রশাসনের কাছে অস্বাভাবিক লেগেছে, আমাদের কাছেও লেগেছে। আমরা অবশ্যই সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে শীর্ষ জেনারেলদের গোস্বার কথা জানি। তাই এই সময় এত বড় একটা মুভমেন্ট আমাদের পক্ষে উপেক্ষা করা অসম্ভব, উপেক্ষা করা উচিত নয়। এটা কু প্রচেষ্টা হোক বা কু না হোক, সিভিল প্রশাসনকে না জানিয়ে এই মুভমেন্ট অস্বাভাবিক এবং যে কোনো কুয়ের চেষ্টা আমরা আমাদের যেটুকু শক্তি আছে তাই দিয়ে রুখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা বসে থাকবো না। কিছু ঘটে যাওয়ার আগেই প্রিএমটিভ মেজার নিতে হয় এবং আমরা সেটা নেব। যে যাই বলুক, যে যেভাবে ট্রল করুক, একটা ক্ষতি হয়ে গেলে সেটাকে রিকভার করার চাইতে আগে থেকে প্রতিরোধ করা উত্তম। আমরা যে কোনো অস্বাভাবিক মুভমেন্টকে ফ্রেশ করতে সক্ষম, এইটা আমাদের সক্ষমতা। এইটা সত্যিকারের কু হইলে আমাদের রাতেই মাঠে নামতে হইতো এবং আমরা দেখাইতাম আমরা রাতেই মাঠে নামতে সক্ষম। সত্যি সত্যি খারাপ কিছু হইলে দেখতেন সকালে সবকিছু পাল্টাই গেছে। তখন আমরা ছাপা থাপড়াইতাম, আর যারা ট্রল করতেছে তারা রাস্তায় বিজয় মিছিল করতো হাসিনার ছবি গলায় নিয়া। দড়ি দেখা সাপ মনে হইলে ক্ষতি নাই, কিন্তু সাপ দেখা দড়ি মনে হইলে আপনি মরিছেন। আমি এক্সট্রা কেয়ারফুল। এইটাই বিপ্লবীর চিহ্ন। কারা বিপ্লবকে রক্ষা করতে চায় আর কারা আমাদের আশ্বস্ত করে বিপ্লবের হোমাশা করতে চায় তাদের চিনে নেন। এক মুহূর্ত অসতর্ক হইলে সব ধ্বংস হইতে টাইম নিবে না, তখন এই ট্রল ওয়ালারা দায়িত্ব নিবে না, লিখে রাখতে পারেন। বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার, অন্তত আমরা যারা বিপ্লবকে ওন করি, জুলাইকে ওন করি। আপনারাই দেখে নেন কারা পতিত আওয়ামী লীগের সাথে।
দর্শক, আলোচনা শুনেছেন, দেখেছেন, তো অবশ্যই কোনো একটা কিছু ঘটেছে যার কারণে পিনাকি ভট্টাচার্য লাইভে এসে বলেছিলেন। আর এটা হওয়ার যে সম্ভাবনা ছিল সেটা আমরা বুঝতে পেরেছি। 27 জন কর্মকর্তার বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হচ্ছে তার মধ্যে 15 জনই বর্তমান চাকরিতে আছেন। তো এই সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, তাদেরকে গ্রেফতার করা হবে, এই প্রভাবটা তো সেনাবাহিনীর ভিতরে কিন্তু অবশ্যই পড়বে। তো সেই আতঙ্কে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তো মূলত সেনাবাহিনী যে কাজটি করেছে এই তাদের হয়তো বা ট্রেনিং ছিল, কিন্তু এটা তারা ঘোষণা দিয়ে করেনি। এটা এই মুহূর্তে করাটা তাদের ঘোষণা দিয়ে করাটা উচিত ছিল, কিন্তু ঘোষণা দিয়ে না করার কারণে জনমনে সন্দেহ এবং সবাই মনে করেছে হয়তোবা সেনাবাহিনী কিছু একটা করার চেষ্টা করছে। আমারও মনে হয় সেনাবাহিনী কিছু একটা করার চেষ্টা হয়তোবা ছিল, কারণ এখানে তারা একটা পরীক্ষামূলক টেস্ট চালিয়েছে, কিন্তু দেখেছে যে আসলে জনগণ সতর্ক, জনগণ মানবে না, জনগণ এটা নিয়ে রাজপথে চলে আসবে। তারপর তারা হয়তোবা সেটাকে স্বাভাবিকভাবে নিয়েছে, কিন্তু কিছু একটা হয়েছিল, এটা মানতে হবে আপনাদের। তো যাই হোক, পিনাকি ভট্টাচার্য হয়তোবা দেশকে তিনি বেশি ভালোবাসেন, তিনি চান না সেনা শাসন আসুক, এই জন্য আগে থেকে সতর্ক বার্তা তিনি দিয়ে রেখেছেন যাতে এমন কিছু হওয়ার সম্ভাবনা থাকে, আপনারা অবশ্যই প্রস্তুত থাকবেন। কিন্তু এই বিষয়টাকে পুঁজি করে পিনাকি ভট্টাচার্য বিশেষ বিভিন্ন রকমের গালিগালাজ, বিভিন্ন রকমের বিভিন্ন কিছু করার চেষ্টা করতেছে বিভিন্ন শ্রেণীর মানুষ, পেশাজীবী মানুষরা। কিন্তু তারা প্রকৃতপক্ষে যারা বুঝমান তারা কিন্তু বিষয়টি বুঝেছেন যে কেন তিনি কথাটা বলেছেন। তো আপনারা আলোচনা শুনেছেন, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।